নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি এই দেখুন শুকনো কুল, এগুলো দিয়ে আচার করব। এই দেখুন আচারের জন্য মশলাটা নিয়েছি, এখানে গোটা জিরে, গরম মশলা, একটা পাঁচফোড়ন, ধনে আর এটা শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, এই শুকনো কুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম করে আমি একটু করে সবগুলো কুল ফাটিয়ে দেব। দাঁড়া বসিয়ে দিয়েছি, গরম করে নেব। আমি এই শুকনো লঙ্কাটা মেরে নেব। সব এই মশলাটা কড়াই মেরে নেব একসাথে। এ দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা আমি জল দিয়ে কুলটাকে একটু ওই দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এটা আমি শিলে গুঁড়ো করে নেব। এই দেখুন বন্ধুরা ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। দিয়েছি আমি, এবার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে তেলটা, এই শুকনো লঙ্কাটা একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা এসে গেছে। এবার আমি ফোড়নে পাঁচ ফোড়নটা দিয়ে নিচ্ছি। দেখুন সামান্য আমি একটু হলুদ দিয়ে দিলাম, আপনারা চাইলে দেবেন নাহলে দেবেন না। এবার এই যে আমি এই কুলটা সেদ্ধ করে রেখেছি, যে এটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা আমি বাতাসা দিয়ে করব। এখানে আমি দু মিনিট মতো কুলটা নেড়ে নিয়েছি। এবার যতটা মিষ্টি লাগবে আমি ততটা এখানে দিয়ে দেব। এখানে বাতাসা দিয়ে করছি। এই দেখুন বন্ধুরা আমি এটা দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে বাতাসাটা গলিয়ে নেব। তার মধ্যে আমি এখন এখানে তেঁতুলের এটা নিয়েছি, এই যে তেঁতুলটার করা জলটা আমি এখনই দিয়ে দেবো এতে। এটাকে পাঁচ মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নেব, বাতাসাটা ভালো করে গলে যায়। দেখুন বন্ধু, এবারে এখানে আন্দাজ মতো আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটাও এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন জল বাতাসাটা গলে গলে এসছে বন্ধুরা, কি সুন্দর ইয়ে হয়ে গেছে। এবার আমি বন্ধুরা এই যে ভাজা মশলাটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটা আমি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা এটাকে এবার ভালো মতো আমি মিশিয়ে নেব এই মশলাটা দিয়ে। এটা এটা আর আট থেকে দশ মিনিট মতো ভালো করে এটাকে নেড়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা খুব সুন্দর হয়। এটা অনেক দিন রেখে খাওয়া যায়। এটা আমি আরেকটু এটাকে আচার। এই দেখুন বন্ধুরা, আচারটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। কি সুন্দর আচার, একদম দোকানের মতো। বন্ধুরা, এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই কুলের আচারের রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।